আজ চতুর্থী দুর্গাপুজোর।
হস্তশিল্পের ছোঁয়া, বাংলার এই হস্তশিল্প যা তুলে ধরা হয়েছে আমাদের মণ্ডপের বিভিন্ন জায়গায়, এদিকে ওদিকে যেখানেই দাঁড়ান।
আজ দেখাবো বিরাটির এমবি রোডের পাশে মহাজাতি এবং তরুণ সংঘ ঠাকুর মণ্ডপ। হস্তশিল্পের ছোঁয়া দারুণভাবে লেগেছে মহাজাতির মণ্ডপে। দেখতে পাচ্ছেন লাল এবং হলুদ আলোয় সেজে উঠেছে মণ্ডপ। এখনও মানুষ আসেনি, উদ্বোধন হয়নি এখনও, তবু মানুষ আসছেন।
আরো একবার আপনাদের সকলকে বলি, বাংলার হস্তশিল্পের এই অনবদ্য সুন্দর প্রদর্শন আপনারা যদি দেখতে চান, আমাদের মণ্ডপে আসুন।
দেখাচ্ছি আস্তে আস্তে আপনাদের সমস্ত এই মণ্ডপটি। এখানে অনুষ্ঠান শুরু হবে, অতিথিরা আসবেন, উদ্বোধন করবেন। সুন্দর আলোয় লাল এবং হলুদ আলোয় সেজে উঠেছে এই মণ্ডপ।
৭৯তম বর্ষে এই রূপককে সমৃদ্ধ তুলতে আপনাদের উজ্জ্বল উপস্থিতি এবং সক্রিয় সহযোগিতা আমরা একান্তভাবে প্রার্থনা করছি।
অল্প কয়েকজন লোক আসছেন। অপূর্ব লাগছে দেখতে দূর থেকে। মণ্ডপটা খালি দেখুন, হস্তশিল্পের চূড়ান্ত নিদর্শন এখানে তুলে ধরা হয়েছে।
আসুন
এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ASHISH ROY CHANNEL।
আজকে চলে এসেছি মহাজাতি Durga মণ্ডপে।
এই চ্যানেলের মাধ্যমে আপনারা বিভিন্ন মণ্ডপে ঠাকুর দেখতে পাচ্ছেন ঘরে বসে।
আপনার সামনে তুলে ধরবো কি সুন্দর, কি অপূর্ব তৈরি করা আছে মহাজাতির মণ্ডপ।
বিশাল মাঠ, এই মাঠে আগেও অনেক মেলা হয়েছে, পুজো হয়েছে, প্রতিবার এখানে দুর্গা পুজো হয়।
আজকে উদ্বোধন, অতিথিরা আসবেন।
এরপর হবে কালী পুজো।
আমাদের
এখানে দারুণ মণ্ডপ তৈরি করা আছে বিরাটির মধ্যে
মণ্ডপে আলোর রোশনাই ছড়িয়ে পড়েছে।
আজকের এই অনুষ্ঠান
এখানে আসতে গেলে বিরাটি মোড়
সবচেয়ে ভালো মণ্ডপ হয়েছে।
আমাদের
থেকে
আপনার সামনে তুলে ধরছি,
উদ্বোধনী কর্মযজ্ঞ আমরা
আপনারা চলে আসতে পারবেন, হেঁটেও আসা
লাইক সাবস্ক্রাইব।
শুরু করব।
যাবে বা অটো আছে। এ দেখুন একটা এখানে দারুণ বাঁকুড়ার ঘোড়ার ইয়ে তৈরি করা হয়েছে, কাপড় দিয়ে, বাঁশের কাজ দিয়ে সুন্দরভাবে মণ্ডপটা তৈরি করা হয়েছে।
উপস্থিত হয়েছেন শ্রী শৈলেন মণ্ডল। আমাদের আজকের এই আর কিছুক্ষণের মধ্যেই আমরা
এখানে চোখ আকৃষ্ট
বাঁকুড়ার ঘোড়া
শুরু করতে চলেছি।
করবে আপনাদের।
আমাদের একের পর এক যে কর্মসূচি রয়েছে,
দুর্গা পুজো বাঙালির শ্রেষ্ঠ পুজো, তাকে এত সুন্দরভাবে ফুটিয়ে তুলতে মণ্ডপের একটা দারুণ
মাননীয় মন্ত্রী শ্রীমতী
অপূর্ব অপূর্ব,
কার্যকারিতা আছে।
চন্দ্রিমা ভট্টাচার্য
ভাষায় ব্যাখ্যা করা যায় না, এত সুন্দর
কত শিল্পীরা কত কষ্ট করে দিনের পর
মহাশয়া
মণ্ডপ।
দিন রোদে জলে ভিজে তৈরি করছেন।
কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে উপস্থিত হবেন। উপস্থিত হবেন শ্রী বিধান বিশ্বাস মহাশয়।
এ দেখুন এখানে দেখা যাচ্ছে যে বাঁকুড়ার ঘোড়া মাটির, সেগুলো সাজানো হয়েছে দিয়ে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন দমদম লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ অধ্যাপক সৌগত রায় মহাশয় এবং আজকে সঙ্গীতের অনুষ্ঠান রয়েছে।
সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, আলোর রোশনাই, বিভিন্ন আলোর লাগিয়ে সেগুলোকে আরও সুন্দর করে তোলা হয়েছে। তার মধ্যে আলো ছায়া আলো ছায়া একটা ভাব,
আরো একবার আপনাদের সকলকে বলবো, আপনারা আসুন, আমাদের
খুব তীব্র আলো নয় কিন্তু শান্ত চোখ জুড়ানো এই আলো। এই যে বাঁকুড়ার ঘোড়া দিয়ে সাজাচ্ছে দেখুন, সাজানো হচ্ছে এই মণ্ডপ।
মণ্ডপ, আমাদের চন্দ্রিমা অনবদ্য সুন্দর।
এই চতুর্থী আজকে, চতুর্থীতে মানুষ ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছেন। আমরা এখন মণ্ডপে প্রবেশ করছি। চতুর্দিকে খালি বাঁকুড়ার ঘোড়া পুতুল রয়েছে, কুলো দেওয়া হয়েছে, কুলোর মধ্যে স্বস্তিক চিহ্ন আছে। শিল্পের অপূর্ব নিদর্শন এখানে আমরা দেখতে পাচ্ছি।
খালি চারদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। উপরে ঝাড়বাতি সেই প্রত্যেকটা মণ্ডপে যেমন থাকে সেখানে এখানেও রয়েছে।
কি অপূর্ব কাজ, অপূর্ব।
খালি এসে উপলব্ধি করুন, দেখুন, ভালো লাগবে। কলকাতার যেমন পুজোগুলো, এই মফস্বলের এই পুজোগুলো কিন্তু খুব একটা খারাপ না।
বাঁকুড়ার ঝাড়।
দারুণভাবে মানুষ আকৃষ্ট হন এখানকে যারা থাকেন তারা ভিড় করবেন। আর পঞ্চমী কাল পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী ভিড় হবে। ফুলের মধ্যে স্বস্তিক চিহ্ন লাগিয়ে বেতের এবং এই বাঁশের চেঁচে যে পাটি তৈরি হয়, বাঁশের যে তাই দিয়ে এগুলো তৈরি করা হয়েছে। বিশাল মণ্ডপ, এখানে ঢোকানোর এবং বেরোনোর পথ আছে। ওই দেখতে পাচ্ছেন মা দুর্গা, মা দুর্গার সেই নতুন স্টাইলে রয়েছেন। কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী এবং অসুরকে বধ করছেন ত্রিশূল দিয়ে। মা দুর্গার অপূর্ব মূর্তি এখানে, অনেক আর্টের টাইপের, ঠিক
আপনাদের উপস্থিতি আমাদেরকে
অপূর্ব নিদর্শন আপনারা দেখছেন।
আপনাদের
এখানে কাজ চলছে এখনো, মালা গাঁথা হচ্ছে।
আমাদের আনন্দ
মা দুর্গা দেখছেন, মহাজাতির মা দুর্গা দেখছেন আপনারা। দেখুন মাটির ঘন্টা করা হয়েছে, তাকে ঝুলিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে। ওপরে সুন্দর আলো দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আলোগুলোর এত সুন্দর হলুদ লালের মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন স্বস্তিক চিহ্ন কীভাবে আঁকা হয়েছে। এখানে নৌকা দেখা যাচ্ছে, নৌকা যাচ্ছে জলে, সেটাও মাটি দিয়ে বানানো হয়েছে। শিল্পী তার চূড়ান্ত নিদর্শন, হস্তশিল্পের একটা নিদর্শন এখানে পাবেন আপনারা। এখন আমরা বেরিয়ে এসেছি। বেরিয়ে এখানে মণ্ডপে বসে আছেন ইস্টবেঙ্গল ক্লাবের প্রাক্তন ফুটবলার অলভিটা ডিকুনা এবং সুলে মুসা এসছেন, তাদেরকে দেখাবো আপনাদের। এই দেখুন দুজন বসে আছেন। আর চতুর্থীতে এখানে উদ্বোধন হবে, মানুষজন আসবেন, দেখবেন, দর্শন করবেন, উপভোগ করবেন এই মণ্ডপ।
পুজো প্রাঙ্গণে এসে আমাদের মণ্ডপ সজ্জা দেখিয়ে
এই দেখুন দেখাচ্ছে আপনাদের, এই যে দুজন বসে আছেন, আলভিটা ডিকুনা ডান
না না, প্লেয়ার
আমাদের
বাঁ দিকে এবং ডান দিকে আছে
প্লেয়ার।
অপূর্ব সুন্দর এই দুর্গা পুজোর সাক্ষী আপনারা থাকবেন।
সুলে মুসা মুখে হাত দিয়ে। এবার এখানে সংসদ আসবেন, অতিথিরা আসবেন, উদ্বোধন করবেন।
এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন,
বাংলার হারিয়ে যাওয়া হস্তশিল্প,
বসে আছেন না সামনে
শেয়ার করবেন।
বাংলার শিল্পকে তুলে ধরা হচ্ছে আমাদের
সুন্দরভাবে মণ্ডপ সাজানো, এখানে গান
ভিডিও
এই মঞ্চ প্রাঙ্গণে।
বাজনা সব হবে। আবার দূর থেকে দেখাচ্ছি কত সুন্দর লাগছে দূর থেকে আলোর, যেন বিরাটির এই মণ্ডপটি একটি সৌন্দর্যের নিদর্শন হয়ে থাকবে। সবাই ক্যামেরায় বন্দি করছে, ভিডিও করছে, সেলফি তুলছে। আরও দূর থেকে দেখলে আরও সুন্দর লাগছে।
ফটো তো তুলে আমাদের টাইম নিয়ে যাবে।
অপূর্ব এই মন্দিরটা বানানো হয়েছে যে মণ্ডপ।
আমরা জানি।
এবার আমরা যাব আরেকটি বিখ্যাত পুজো মহাজাতির থেকে একটু এগিয়ে বণিক মোড়ের দিকে যেতে সিদ্ধেশ্বরী মন্দিরের সাথেই যে পুজোটা, তরুণ সংঘের পুজো, সেটা খুব জাঁকজমক করে প্রতিবারই হয়। কিন্তু রাস্তার গাড়ি চলাচলের জন্য দেখতে একটু অসুবিধা হয়ে যায়, তবুও দেখাচ্ছি আপনাদের, সেই মণ্ডপটি দেখাবো। এখন আমরা সেদিকেই যাব। রাস্তার আলো দেখুন কীভাবে আলো সাজানো হয়েছে। এখানে শ্রীকৃষ্ণ দুলছে, রাধাকৃষ্ণ দুলছে আলোতে। সারা এমবি রোডটি আলোর গেট দিয়ে সাজানো হয়েছে, ঝলমল করছে। এবার ঘুরে যেতে পারেন, দোকানগুলো সন্ধে আলো সেজে উঠেছে। পুজো দেখতে দেখতে চলে এলো। এ দেখুন আলোর রোশনাই, চন্দননগরে আলো দিয়ে সাজানো হয়েছে এই এমবি রোড। এমবি রোডে প্রতি বছরই সাজানো হয়। আমরা এখন যাচ্ছি তরুণ সংঘের পুজো দেখতে। তরুণ সংঘের পুজো তৃতীয়ার দিন উদ্বোধন হয়ে গেছে। উদ্বোধন করেছেন ভার্চুয়ালি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেটা সেদিন দেখে সেদিন মণ্ডপটা আপনাদের দেখিয়েছিলাম। আজকে ঠাকুর মণ্ডপ দুটো ওই যে দূরে দেখা যাচ্ছে তরুণ সংঘের মণ্ডপ। আমরা তরুণ সংঘের মণ্ডপ দেখাচ্ছি। এটাও একটা অপূর্ব নিদর্শন তৈরি হয়েছে, আলো দিয়ে সুন্দর করে পুতুল দিয়ে, মা দুর্গা দিয়ে, ছোটো ছোটো দুর্গা দিয়ে সাজানো হয়েছে। ভেতরে প্রবেশ করব আমরা। ঢাক বাজছে এখানে। এরকম যদি ভিডিও দেখতে চান চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে নোটিফিকেশান আপনার সামনে পৌঁছে যাবে। আসুন আমরা এবার তরুণ সংঘের ঠাকুর দর্শন করি। এই তরুণ সংঘের সাথেই আছে সিদ্ধেশ্বরী মন্দির, সেটাও দেখাবো আপনাদের, সিদ্ধেশ্বরী মাকে দেখাবো। এখানেও সুন্দর আলো রোশনাই ছোটো ঝাড়বাতি দিয়ে মণ্ডপটিকে সাজানো হয়েছে। দেখুন মা দুর্গা রয়েছেন, অসুর বধ করছেন। সেই পিছনে আটচালা রয়েছে লক্ষ্মী সরস্বতী। এখানে একটি পুতুলগুলো করা হয়েছে, নিখুঁতভাবে করা হয়েছে।
শিল্পীর নিদর্শন প্রত্যেক মণ্ডপে আমরা প্রতিটা মণ্ডপে পেয়ে থাকি। নতুন নতুন চিন্তাভাবনা, নতুন নতুন ধারণা তুলে ধরা হয় এই মণ্ডপগুলোতে। পশ্চিমবাংলার এই শিল্প বেঁচে থাকুক, শিল্পীরা বেঁচে থাকুন। এই দেখতে পাচ্ছেন মা সিদ্ধেশ্বরী মা, ইনি আমাদের স্থায়ী মা। রোজ নিত্য পুজো হয় এখানে। এখানে সেই মাকেও দর্শন করতে পারেন, মা কালী, দক্ষিণা কালী। দূরে আলো রোশনাই দেখতে পাচ্ছেন, আলো ঝলমল করছে। এটা হচ্ছে বণিক মোড়। বণিক মোড় থেকে আমরা একবার দেখাবো সুভাষ উদ্যান। এ একটা বিখ্যাত অঙ্গনার আবাসনকে আলো দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। বিবেকানন্দের মূর্তি আছে এখানে। এখান থেকে বাসগুলো চলে যায় আপনার বেলঘরিয়ার দিকে। ব্রিজ রয়েছে, এই যে আলোর রোশনাই, আলো আর আলো। এই দেখুন এখানে একটি হাঁস প্যাক প্যাক করছে দেখা যাচ্ছে।
হাঁস যাচ্ছে প্যাক প্যাক করে।
আমরা এখন যাচ্ছি সুভাষ উদ্যানের দিকে। সুভাষ উদ্যানে গিয়ে দেখলাম ঠাকুর এখনো আসেনি, তবু যখন ঠাকুর আসবে সেটাও তুলে ধরবো আপনাদের সামনে। আলো আর আলো, সেই রবীন্দ্রনাথ ঠাকুরের আলো আমার আলো গো, আলোর ভুবন ভরা। আলোর ভুবন আজকে সারা কলকাতা ভরে উঠছে আলো। এই যে হাতি এখানে নাচছে, কত সুন্দর লাগছে। কত কত লক্ষ লক্ষ টাকা খরচ করে এগুলো তুলে ধরা হয় আপনাদের দেখানোর জন্য।
চলে যাবো।
এই এখানে একটি হাতি রয়েছে, হাতি আলো দিয়ে চন্দননগরের আলো এখানে বিখ্যাত চন্দননগরে এখানে গণেশ পুজো হচ্ছে। আলোর সাথ দেখতে পাচ্ছি, আলোর মাধ্যমে তুলে ধরা হয়েছে গণেশ পুজো।
এসছি
আমরা চলে এসেছি এবার সুভাষ উদ্যানের মাঠে।
সুভাষ উদ্যানের পূজা মণ্ডপে,
সুভাষ উদ্যান একটা বিখ্যাত পুজো প্রতি বছর এখানে হয়ে থাকে।
বিরাটি সুভাষ উদ্যান।
সেই মণ্ডপ আপনার সামনে তুলে ধরছি, কীভাবে মণ্ডপটি বানানো হয়েছে।
দেখাবো আপনাদের পূজা মণ্ডপের ঠাকুর কত লম্বা করে করা হয়েছে।
তবে মা দুর্গা এখন আসেনি, আজকে চতুর্থী, হয়তো পঞ্চমী চলে আসবে। এই দেখুন মণ্ডপ সুন্দর করে গোল গোল ইয়ে দিয়ে চাকতি করে সাজানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন লোক প্রবেশ করছে, কিন্তু গিয়ে দেখছি ঠাকুর এখন আসেনি। আমরা ভেতরে প্রবেশ করছি। মণ্ডপের ভেতরে দেখাবো শামুক দিয়ে বানানো হয়েছে। এখানকার মণ্ডপের কারুকার্যগুলো বানানো হয়েছে এবং পাথর শামুক দিয়ে সুন্দর করে বানানো হয়েছে মণ্ডপ। আলো হাদারি আলো হাদারি ব্যাপার একটা। এই দেখুন এগুলো শামুক দিয়ে বানানো হয়েছে। একবার এসে ঘুরে যেতে পারেন। এখনও পুরোপুরি তৈরি হয়নি, তবুও আপনাদের দেখিয়ে দিচ্ছি। আগে থাকতে যারা আপনারা আসবেন দেখে যেতে পারেন।
এই দেখুন সুন্দর সুন্দর মূর্তি লাগানো হয়েছে এখানে, কি অপূর্ব লাগছে। ভেতরে প্রবেশ করছি, ভেতরে যে মণ্ডপ সেখানে এখন ঠাকুর আসেনি। আপনাদের বারবার বলছি ঠাকুর হয়তো পঞ্চমী চলে আসবে, আসতেই হবে, কারণ পরের দিন ষষ্ঠী বোধন হবে।
ঠাকুর আসেনি তো ওটা তুলে নিয়ে যায়।
এখানে একটা অপূর্ব জিনিস দেখলাম, নারীর টান, মায়ের সাথে শিশুর, সেটি একটি অপূর্বভাবে তুলে ধরা হয়েছে। এটি আমাদের খুব ভালো লেগেছে। এটা ওপরে শিশু ঝুলছে, তার সাথে নারীর টান মায়ের যোগ আছে। আর এখানে আলো পরিবর্তন হচ্ছে, গোলাপি থেকে সাদা, সাদা থেকে গোলাপি, মা করে দাঁড়িয়ে আছেন। এটি একটি অপূর্ব নিদর্শন বানানো হয়েছে, তার শিল্পী তার চিন্তা ভাবনা দারুণভাবে বানিয়েছেন এটি। ভালো করে দেখুন এটা এবং দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, যাতে আমরা এগিয়ে যেতে পারি, আপনাদের নতুন নতুন ভিডিও নতুন নতুন তুলে ধরতে উৎসাহ পাই। এই দেখুন এখানে এখন ঠাকুর আসেনি।
ঠাকুর কালকে, এখন এখানে ঠাকুর আসেনি, ঠাকুর কালকে আসবে।
এখানে একটি মণ্ডপের দুপাশে দণ্ডমান কি ঘুরছে একটি। এখানে দেখুন এই যে দেখা যাচ্ছে শামুক দিয়ে বানানো হয়েছে এগুলো পুতুলগুলো। দূর থেকে ঠিক বোঝা যায় না, কাছে গেলে খুব নিখুঁতভাবে দেখতে হবে। এই যে শামুক দিয়ে বানানো হয়েছে এগুলো,
শামুক দিয়ে বানানো হয়েছে, শামুক দিয়ে
সামুদ্রিক শামুক যেগুলো পাওয়া যায় দীঘা ফিঘাতে, দীঘাতে সেগুলো এভাবে বানানো হয়েছে। কি অপূর্ব লাগছে এগুলো দিয়ে। এখানে বানানো হয়েছে পাথর স্টোন চিপ দিয়ে, স্টোন চিপ দিয়ে এগুলো বানানো হয়েছে।
পাথর।
দেখতে পাচ্ছেন কি অপূর্ব কাজ, চিন্তাধারা শিল্পীর, অপূর্ব শিল্পীর চিন্তাধারা, নতুন নতুন আবিষ্কার। এ সবাই দুর্গাপুজোর সময়, কালী পুজোর সময় দেখা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, নবমী, দশমী ঠাকুর দেখবেন।